এক নয়, একাধিক একাধিক পায়ের সম্মিলিত কোনো শব্দ। মুহূর্তে সারা শরীর ঘামতে থাকে তার। কিন্তু কারা এত রাতে অনুসরণ করে চলেছে তাকে?
এই রকম বর্ষার সন্ধ্যায় একা একা বসে থাকি যখন, পুরনো দিনের অনেক কথা মনে পড়ে। আমার ছেলেবেলাটা যেখানে কেটেছে সেটা আধা গ্রাম আধা শহরের একটা মফস্বল অঞ্চল। একান্নবর্তী পরিবারে কাকু, জেঠু, মা ঠাকুমাদের আদরে হৈ হৈ করে বড় হয়ে উঠেছি আমি। মেচকা, ছোটকা আর বড় দাদা দিদিদের মুখে কত গল্প শুনে এমন বর্ষার সন্ধেগুলো যে কাটাতাম তার কোনো ইয়ত্তা নেই। আমার কিশোরবেলায় শোনা এমনই একটা ঘটনার কথা আজ ভীষণভাবে মনে পড়ছে। যে সময়কার কথা বলছি সেটা যতদূর মনে করতে পারি 2000 সালের মাঝামাঝি সময়কার ঘটনা। আমার ছোট কাকু আমাদের মফস্বল শহরের একজন নামকরা ডাক্তার ছিলেন। কাকু তার কর্মস্থল অর্থাৎ কলকাতার হসপিটাল থেকে রোজ বাড়ি ফিরতেন ট্রেনে করে। তখন আগস্ট মাসের মাঝামাঝি সময়। গত 2 দিন ধরে নাগাড়ে বৃষ্টির পর সেদিনও আকাশ বেশ খানিকটা মেঘলা এবং থমথমে। নাইট শিফট না থাকলে কাকু সাধারণত রাত 10টা 11টায় বাড়ি ফিরে যেতেন, কিন্তু সেদিন ট্রেন ধর্মঘট থাকায় বাসে করে ওনার কলকাতা থেকে ফিরতে রাত প্রায় 1টা বেজে যায়। ফাঁকা বাসটা যখন কাকুকে নামিয়ে দিয়ে চলে গেল, সন্ধেবেলার জমজমাট এলাকাটায় তখন যেন শ্মশানের নিস্তব্ধতা। যত দূর চোখ যায় কোথাও কোনো জনমানব নেই। রিকশা কিংবা অটো তো দূরস্থ। বাসস্টপ থেকে বাড়ি ফেরার এই একটাই পথ। বর্ষাস্নাত সেই নিঝুম রাতে একটা মানুষও চোখে পড়ছে না আশেপাশে। চোয়াল শক্ত করে পথ হাঁটতে থাকেন কাকু। আসলে বিগত কয়েকদিন ধরেই তার মনের মধ্যে একটা চাপা উদ্বেগ কাজ করছে একটা বিশেষ ঘটনাকে কেন্দ্র করে। বেশ কিছুদিন ধরে হাসপাতালে একটা নকল ওষুধ সরবরাহকারী চক্র ক্রমশ মাথা চাড়া দিয়ে উঠছে। কাকু স্বভাবসিদ্ধভাবেই প্রতিবাদী, তাই এই অসাধু চক্রের বিরুদ্ধে নানাভাবে এগিয়ে এসেছেন, সরব হয়েছেন বারংবার। কাকু নিশ্চিত বেশি দিন আর লাগবে না সেই সব রাঘব বোয়ালদের মুখোশ টেনে খুলে দিতে।
বেশি হলে আর মাত্র কয়েকটা দিন। ওদের পর্দা ফাঁস হওয়া এখন কেবল সময়ের অপেক্ষা। শহরের পিচঢালা রাস্তা শেষ হয়ে ততক্ষণে গ্রামের মাটির পথ এসে পড়েছে। বাড়ি আর মিনিট কুড়ির পথ। দিনের বেলার চেনা রাস্তাগুলো এই নিঝুম রাতে সম্পূর্ণ অন্যরকম লাগতে থাকে কাকুর। হঠাৎ করে কাকুর মনে হয় কেউ বা কারা যেন তাকে ফলো করছে। কাকু একবার থমকে দাঁড়ান, পিছনে ফিরে দেখেন, কিন্তু কই, কেউ কোথাও তো নেই। অন্ধকার তখন তীব্র। গ্রামের শতাব্দী প্রাচীন গাছগুলো পথের চারিধারের আঁধারটাকে যেন আরও ভয়ঙ্কর করে তুলেছে। কিছুই ভালো করে দেখবার উপায় নেই। এরই মধ্যে পায়ের সেই আওয়াজগুলো যেন একেবারে কাছে চলে আসে কাকুর। বিপদ অনুভব করতে পারেন তিনি। সেই শব্দ কোনো পশুর পায়ের শব্দ নয়, নিশ্চিত মানুষেরই পায়ের আওয়াজ। আর সেটি যেন এক নয়, একাধিক একাধিক পায়ের সম্মিলিত কোনো শব্দ। কাকু বুঝতে পারেন তিনি এক নিশ্চিত সংকটের মুখে অবতীর্ণ হয়েছেন। মুহূর্তে সারা শরীর ঘামতে থাকে তার। কিন্তু কারা এত রাতে কেনই বা অনুসরণ করে চলেছে তাকে? এরই মধ্যে কাকুর কানে আসে পেছন থেকে ধাওয়া করে আসা সশব্দ দৌড়ানোর আওয়াজ। কিন্তু দূর বেশি বাকি নেই, যে কোনো মুহূর্তেই ওরা হয়তো ধরে ফেলবে তাকে। তারা কে, কি তাদের উদ্দেশ্য, কিছুই বুঝতে পারেন না কাকু। হাত পা ক্রমশ অবশ হয়ে আসতে থাকে তার। পা চালানোর শক্তি যেন হার মানতে থাকে আশঙ্কা আর দম বন্ধ হয়ে আসা সেই পরিস্থিতির কাছে। সেই অসহায় পরিস্থিতিতে নিজেকে বাঁচানোর জন্য ছুটতে গিয়ে হোঁচট খেয়ে মাটিতে পড়ে যান কাকু। আর মুহূর্তের মধ্যে কাকুর সামনে এসে পথরুদ্ধ করে ঘিরে দাঁড়ায় কালো চাদরে ঢাকা তিন তিনটি লোক। বর্ষার মেঘের আড়াল থেকে তখন বেরিয়ে এসেছে পূর্ণিমার চাঁদ। জ্যোৎস্নার আলোতে লোকগুলোর হাতে ঝকঝক করছে ইস্পাতের ছুরি। ওদের মধ্যে একজন এগিয়ে এসে কাকুর গলায় ছুরি ঠেকিয়ে শাসানির সুরে বলে,
কি রে ডাক্তার, ভেবেছিলি পার পাবি? আমাদের ব্যবসা লাটে ওঠানোর খুব শখ না তোর? তাই আজ এখানেই তোর সব শখ মিটিয়ে দিতে এলাম। অনেকবার বলেছিলাম এসবের মধ্যে জড়াস না, কিন্তু তুই শুনলি না। তোকে তো এবার মরতেই হবে ডাক্তার।
কাকু বুঝতে পারেন এরা সেই জাল ওষুধ কারবারির দল কিংবা তাদের ভাড়া করা গুন্ডা। এতদিন সুযোগের সন্ধানে যারা তার পেছনে ছায়ার মতো ঘুরছিল, আজ সেই সুযোগ একেবারে হাতের নাগালে পেয়ে গেছে তারা। কাকু একবার বড় করে নিঃশ্বাস নিলেন। কথা বলতে বলতেই শরীরের সবটুকু শক্তি একত্রিত করে সামনে থাকা লোকটিকে সজোরে এক ধাক্কা মেরে বাঁচবার আপ্রাণ চেষ্টায় দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়াতে শুরু করেন তিনি। কাকু জানতেন ওরা ধরে ফেললে কোন নিষ্ঠুর পরিণতি অপেক্ষা করে আছে তার জন্য। তবু শেষ চেষ্টা, প্রাণ রক্ষার তাগিদে এই অন্তিম উপায়কেই অবলম্বন করে প্রাণপণ ছুটতে থাকেন কাকু। আচমকা ঘটে যাওয়া সেই পরিস্থিতিতে কিছুটা হতচকিত হয়ে পড়ে আক্রমণকারী তিনটি লোক। কিন্তু পরক্ষণেই পরিস্থিতি সামাল দিয়ে হিংস্র দানবের মতো কাকুকে খুঁজতে থাকে তারা। জীবন মৃত্যুর সেই অনিশ্চিত সন্ধিক্ষণে দাঁড়িয়ে কাকু হঠাৎ লক্ষ্য করেন, পাশের পোড়ামতি শ্মশানের মাঠের মধ্যে থেকে হু হু করে এগিয়ে আসছে একটি অটোরিকশা। ঠিক যেন তাকেই লক্ষ্য করে ধাওয়া করে আসা সেই তিনজন দুষ্কৃতীও তখন এসে পৌঁছেছে কাকুর সামনে। মৃত্যু অনিবার্য হয়ে ক্রমশ এগিয়ে আসতে থাকে কাকুর দিকে। লোক তিনটির চোখে মুখে তখন দানবোচিত বিকট উল্লাস। একেত্রে তারা এগিয়ে আসতে থাকে কাকুর দিকে। নিশ্চিত মৃত্যুর ভয়ে দুচোখ বন্ধ হয়ে যায় কাকুর। সেই সময় হঠাৎই তার কানে আসে জোরালো এক ধাক্কার আওয়াজ। কাকু চোখ খুলে দেখেন অটোর চাকায় পিষ্ট সেই তিনটি লোক মাটিতে লুটিয়ে পড়ে আর্তনাদ করছে, আর লাল রক্তে ভেসে যাচ্ছে শ্মশানের মেঠো পথ। এবার অটোটা মুখ ফিরিয়ে এগিয়ে আসে কাকুর দিকে। কাকু বুঝলেন এবারের লক্ষ্য তিনি। আজ মৃত্যু যেন সমস্ত পসরা সাজিয়ে অপেক্ষা করছে তার জন্য। নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে দুচোখ বন্ধ করলেন তিনি। দেখতে দেখতে সেই অটো এগিয়ে এলো তার সামনে, আর সেই চলন্ত অটোর মধ্যে থেকে গলা বাড়িয়ে অটোচালক বলে উঠল, স্যার উঠে আসুন, আর কোনো ভয় নেই। কাকু কিছু ভাবতে পারলেন না, বুঝতে পারলেন না কোনো কিছুই। শুধু অন্ধের মতো অটোওয়ালার নির্দেশ মতো উঠে পড়লেন অটোটিতে। কে তুমি ভাই?
আমি কেউ না স্যার, সামান্য একজন অটো চালক মাত্র।
হ্যাঁ, তুমি না থাকলে আজ বোধহয় আর শেষ রক্ষা হতো না ভাই।
আপনার কিছু হবে না স্যার, আপনাকে আমি চিনি। ভগবান তুল্য মানুষ আপনি। কত গরিব অসহায় মানুষের চিকিৎসা করেছেন, অথচ এক পয়সাও নেননি। এ আমার নিজের চোখে দেখা স্যার।
কাকু চুপচাপ শুনছিলেন অটোচালকের কথা, কোনো উত্তর দিচ্ছিলেন না তিনি। শুধু ভাবছিলেন মানুষের উপকার করার সময় তিনি এটা কখনো ভেবে দেখেননি যে যার উপকার করছেন তার মনে কি চলছে। অথচ আজ এই অটোওয়ালা যখন এত বড় বিপদের হাত থেকে তাকে বাঁচিয়ে দিল, শুধু তার প্রতি কৃতজ্ঞতায় তার মন ভরে উঠল। তিনি ভাবছিলেন মানুষ মানুষের উপকারে এলে তবেই তো গড়ে উঠবে সুন্দর একটা সমাজ, যে সমাজের স্বপ্ন তিনি দেখেন দিবারাত্র। এসব ভাবতে ভাবতেই হঠাৎ সম্বিত ফিরে পেলেন কাকু। মনে হল অটোওয়ালাকে তো জানানোই হয়নি তিনি কোথায় নামবেন। কিন্তু কাকু কিছু বলবার আগেই অটোওয়ালা নিজেই মুখ ফিরিয়ে তাকালো তার দিকে। বলল,
আমাকে স্যার বলে দিতে হবে না, আমি চিনি আপনার বাড়ি। কিন্তু
কি কি কিন্তু ভাই?
একটা ছোট অসুবিধে আছে স্যার, আপনার বাড়ি পর্যন্ত আমি যেতে পারবো না। আপনাকে রথতলার মোড়ে নামিয়ে দেব। ওইটুকু রাস্তা স্যার আপনাকে কষ্ট করে হেঁটে যেতে হবে।
কিন্তু
না না, আপনার কোনো ভয় নেই স্যার। ওই কুন্ডাগুলো আর আপনার পিছু নেবে না। ওরা চলে গেছে ওদের উপযুক্ত জায়গায়।
কাকু অটোওয়ালার শেষ কথাটা ঠিক বুঝতে পারলেন না। যাই হোক, তিনি ভাবলেন অটোওয়ালার হয়তো রথতলার মোড়ে কোনো কাজ আছে, তাই সে কাকুকে বাড়ি অবধি পৌঁছে দিতে পারবে না। ঠিক আছে, রথতলাতেই আমায় নামিয়ে দিও তাহলে।
আমি আপনাকে পুরোটা পৌঁছে দিতে পারবো না বলে কিছু মনে করবেন না স্যার, আমি অপারগ। আমি চাইলেও আপনাকে পৌঁছে দিতে পারবো না।
না না, ঠিক আছে, তোমার নিশ্চয়ই কোনো কাজ আছে।
<laughs> না স্যার, আমার আর কোনো কাজ নেই। আমার তো সব কাজ শেষ হলো আজ।
সব কাজ শেষ হলো আজ? মানে? না স্যার, তেমন কিছু না, সব জানতে পারবেন আপনি। শুধু নামবার পর আমার একটা কাজ করে দিতে পারবেন স্যার?
এত রাতে?
আচ্ছা বলো, কি কাজ? এই কয়েকটা ওষুধ আছে স্যার, আমার বউয়ের জন্য আনা। আমার বাড়িতে একটু দিয়ে দেবেন স্যার, ওর ক্যান্সার।
হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু আমি তো তোমার বাড়ি চিনি না।
আপনাকে যেখানে নামাবো বললাম ওখানেই আমাদের বাড়ি, একটু কষ্ট করে দিয়ে আসবেন স্যার। কাকু ওষুধগুলো দেখে বুঝতে পারেন ওষুধগুলো সত্যি ক্যান্সারেরই ওষুধ। একটু অবাক হন তিনি।
ওখানেই তোমার বাড়ি যখন তখন ওষুধগুলো নিজে না দিয়ে আমাকে দিয়ে দেওয়াচ্ছ, এর কারণটা ঠিক কি?
না স্যার, আমি দিতে পারবো না। আমার ভীষণ চিন্তা হচ্ছে স্যার, আমি না থাকলে ওর ট্রিটমেন্ট কিভাবে হবে, ওষুধ কে কিনে আনবে?
আরে এ তো মহা মুশকিলের কথা, তোমার হয়েছেটা কি সেটা তো বলবে।
আপনি নামবার পর সব বুঝতে পারবেন স্যার। কাকু অনুমান করেন ছেলেটি হয়তো পয়সার অভাবে বউয়ের চিকিৎসা করাতে পারছে না, তাই এভাবে ভেঙে পড়েছে। তিনি সহানুভূতির সুরে বলেন,
শোনো, আমি একটা কথা বলি তোমায়। ক্যান্সার রোগীর চিকিৎসার জন্য নানা রকম ফান্ড, ডোনেশন এসবের ব্যবস্থা আজকাল হয়েছে। তুমি হাল ছেড়ে দিও না, মনে জোর আনো। কাল সকালে তুমি একবার আমার বাড়িতে সব কাগজপত্র, টেস্টের রিপোর্ট, প্রেসক্রিপশন সব কিছু নিয়ে দেখা করো। দেখছি আমি তোমার ওয়াইফের ট্রিটমেন্টের কোনো ব্যবস্থা করে দিতে পারি কিনা।
অনেক অনেক ধন্যবাদ স্যার, কিন্তু আমি কাল সকালে। <laughs> কাকু মনে মনে ভাবেন ছেলেটির হয়তো সকালে কোনো কাজ আছে, তাই সকালবেলা সে সময় বার করে তার বাড়িতে আসতে পারবে না। সত্যিই তো, দিন আনা দিন খাওয়া মানুষের জীবনে ক্যান্সারের মতো ব্যয়বহুল চিকিৎসা তাদের আর্থিক ও মানসিকভাবে যে কতটা জর্জরিত করে দেয় সেটা কেবলমাত্র ভুক্তভোগীরাই জানে। মিনিটখানেক এইসব ভাবতে ভাবতেই রাস্তার পাশে অটো দাঁড় করায় ছেলেটি। দূরে অন্ধকারের দিকে আঙুল তুলে দেখিয়ে ফিস ফিস করে বলে, ওই ওই দেখুন স্যার, ওই যে দেখছেন, ওইটাই আমার বাড়ি। একটু কষ্ট করে যাবেন স্যার আমার বাড়িতে, দয়া করে ওষুধগুলো একটু দিয়ে দেবেন।
কাকু তার বাম পাশে চেয়ে বাড়িটি দেখে সামনে তাকিয়েই দেখেন অটোতে অটোচালক ছেলেটি নেই। তিনি দেখেন একজন বৃদ্ধা সেই অটোটি দেখে অঝরে কাঁদতে কাঁদতে চিৎকার করতে করতে অটোর দিকেই ছুটে আসছেন। আর ছেলেটির বাড়ির চারিপাশে জটলা করে রয়েছেন এলাকার আরও অনেক চেনা অচেনা মানুষজন। চেনাশোনার মধ্যেই একজনকে কাকু জিজ্ঞাসা করেন,
কি কি হয়েছে এখানে? এত কান্নাকাটি লোকজন কেন? এবাড়ির অটোচালক ছেলেটির স্ত্রীর কি কোনো কিছু খারাপ কিছু ঘটেছে?
কাকুর প্রশ্নের উত্তরে সেই লোকটি বলেন,
আর বলবেন না ডাক্তারবাবু, একেবারে গরিব একটা পরিবার, বৃদ্ধা মা, ছোট একটা বাচ্চা আছে, বউয়ের ক্যান্সার। ছেলেটি অটো চালিয়ে সংসার চালায় নিজ হাতে। আজ সন্ধ্যের সময় অটো অ্যাক্সিডেন্ট করে মারা যায়। থানা থেকে ফোন আসে, স্পট ডেড। আরও প্যাথেটিক কি জানেন, বউয়ের ওষুধ আনবে বলে নাকি প্রেসক্রিপশনটাও সঙ্গে নিয়ে গিয়েছিল। পরিবারটা ভেসে গেল একেবারে।
বিস্মিত হতচকিত কাকু বাক্যহারা হয়ে যান মুহূর্তেই। স্থির হয়ে দাঁড়িয়ে থাকেন বেশ কিছু সময়। এরপর নিজেকে কোনো মতে সামলে ধীরে ধীরে এগোতে থাকেন ছেলেটির বাড়ির দিকে। অসংখ্য মানুষের ভিড় ঠেলে ওদের ঘরে ঢুকতেই দুচোখ যেন স্থির হয়ে যায় কাকুর। সাদা চাদরে আবৃত অবস্থায় সেখানে শায়িত রয়েছে অটোচালক বিশুর নিথর দেহ। নিমেষে চোখ ভিজে যায় কাকুর। নিশ্চুপে একটি টেবিলের ওপর ওষুধ আর প্রেসক্রিপশন রেখে তিনি বাড়ির পথে এগোতে থাকেন। অন্ধকার পথে বেরিয়ে আকাশের দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলেন কাকু। মনে মনে ভাবেন, এই যে মানুষটি আজ চলে গেল অজানার পথে, সে কি সত্যি চলে গেল? যাওয়া কি সত্যি যায়? এত দায়িত্ব, এত কর্তব্য, এত মায়া কাটিয়ে সত্যি কি চলে যাওয়া যায়?